আমার ফ্রেন্ডের বিড়াল দেখেন একদম আমার বিড়ালের মতো বাইরে মাথা বের করে নিচে তাকায় আছে। তো আমি আমরা যখন নাম ধরে ডাকি তখন আবার আমাদের দিকে তাকাইতেছিল। আহ কি সুইট। যাই হোক, এখানে তো এর মাঝে দেখতে দেখতে অনেক ঝড় উঠে গেছে। তো আসসালামু আলাইকুম, hello guys, this is me and welcome to my new daily vlog. এই ঝড়ের মাঝে বাইরে যেয়ে আমি অনেক কিছু কিনে নিয়ে আসছি, অনেক কিছু না মানে আমার কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে আসছি, যেমন chocolate ice cream, Marian chips, এই হাবিজাবি নিয়ে আসছি। তারপর এই মেরিডিয়ান চিপসটা তো অনেক আগে আমি ছোটবেলা থেকে খাইতাম, এটা চিকেন ফ্লেভারও আছে, তো আমি শুধু মানে প্রনের ফ্লেভারটা পাইছি এটাই নিয়ে আসছি। তো এটা হচ্ছে আমি ছিঁড়ে দেখতেছিলাম, দেখলাম পরিমাণে খুবই কম, তো টেস্ট মোটামুটি আগের মতোই আছে। তো এটা আমার খুবই ফেভারিট, তবে প্রনের থেকে চিকেনেরটা আমার অনেক বেশি ভালো লাগে। যদি ওইটা পাই নাই তো আমার কাছে ভালোই লাগতেছিল। তো আমি খাচ্ছিলাম, এখানে বিড়ালও খাওয়ার জন্য অনেক ডাকাডাকি করতেছিল, তো ওরেও হচ্ছে একটু দিতেছিলাম, দেখেন ও কেমন করে কীভাবে খায়, মানে কি আর বলবো, সবকিছুতে ভাগ বসাইতে হবে। এর মাঝে আমি হচ্ছে আজকে একটা স্পেশাল আইটেম বানাবো। এটা বানানোর জন্য আমার হচ্ছে আইসক্রিম লাগবে, আর আমি হচ্ছে চকলেট আইসক্রিমটা নিয়ে নিছি, আর এখানে হচ্ছে লাচ্ছা সামাই যেটা সেটা নিয়েছি, কিচমিচ নিয়েছি, আর হচ্ছে এখানে কিছু মিক্সড ফ্রুট অ্যান্ড বাদাম ছিল ওইটা নিয়েছি, আর হচ্ছে বাটি তো লাগবেই, বাটি নিয়েছি। আর এখানে আমি বলি, এখানে চকলেট আইসক্রিম নেওয়ার কারণ হচ্ছে লাচ্ছা সেমাইটা তো সাদা, তো সাদার সাথে চকলেট মানে কালোটা একটু যায় বেশি, তো সাদার সাথে আমি যদি ভ্যানিলা নিতাম তেমন একটা বোঝা যেত না বা <clears throat> তেমন একটা কম্বিনেশন যেত না, এই জন্য হচ্ছে আমি চকলেট আইসক্রিমটাই নিয়েছি। তো এখানে হচ্ছে আমি বাটির মধ্যে ফার্স্টে হচ্ছে সেমাইটা দিব। এই হচ্ছে আমার সেমাই দেওয়া একদম কমপ্লিট। আমি সেমাইটা সুন্দরভাবে সাজিয়ে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি আইসক্রিম দিব। তারপর আমি সেমাইতে আইসক্রিম দিচ্ছিলাম, আর এটা যেহেতু ডিপ ফ্রিজে ছিল এটা আমার ভাঙতে খুবই কষ্ট হচ্ছিল, মানে এটা সফট থাকলে ভালো হইতো, বাট সফট হলে তো আবার গলে যাবে, অনেক প্রবলেম ভাই, অনেক প্রবলেম। <clears throat> যাই হোক, আর এই তো এখানে হচ্ছে আমি আইসক্রিম দিতেছিলাম, আস্তে আস্তে সুন্দর করে আইসক্রিম দিয়ে সাজাইতেছিলাম। আর এখানে আমার মানে আমি বলি এই রেসিপিটা মানে আমি নিজে বানাইছি। <laughs> এটা হচ্ছে আমি আহ, মনে মনে ভাবছি যে সবাই তো অন্যভাবে দুধ টুধ দিয়ে বানায়, তো আমি একটু ইউনিক ভাবে বানাই। যাই হোক, তারপর হচ্ছে আমি এখানে হালকা একটু বাদাম কিশমিশ দিয়ে দিই, দিয়ে মানে আইসক্রিমের উপর দিলাম, দিয়ে তারপর আবার আমি হচ্ছে লাচ্ছা সেমাইটা দিই। তো লাচ্ছা সেমাই দিয়ে তারপর এটার মধ্যে আবার উপরে কিশমিশ অ্যান্ড ড্রাই ফ্রুটস যেগুলো সেগুলো দিয়েছি। তো এই তো এখানে হচ্ছে আমার একটা চিপস, এটা কাহিনী আমি একটু পরে বলতেছি। এই তো তারপর এখানে হচ্ছে আমার স্পেশাল আইটেমটা বানানো হয়ে গেছে। আর এইটার নাম আমি কি দিব ভাবতেছি, এইটার নাম আইসক্রিম কুনাফা না শ্যামাই কুনাফা, যাই হোক কি নাম দেওয়া যায় একটু আপনারা বলেন, সাজেশন দেন যে কি নাম দেওয়া যায়। যাই হোক, এখানে হচ্ছে আমার বানানো হয়ে গেছে, আমি হচ্ছে সবাইকে দিব। তো আমি হচ্ছে ফার্স্টে একটা বানাইছি, তো আমার আইসক্রিমটা উঠাইতে অনেক কষ্ট হইতেছিল। তো এখানে দেখি আম্মুও বানাই আমাকে হেল্প করতেছিল বানানোর জন্য। তারপর হচ্ছে এটা আমি দেখতেছিলাম, মানে এটা হচ্ছে আহ, তিন লেয়ারের ছিল। ফার্স্টে শ্যামাই, লাচ্ছা শ্যামাই, তারপর আইসক্রিম, তারপর হচ্ছে লাচ্ছা শ্যামাই।
এই তো এটা দেখতে অনেক সুন্দর ছিল আর এটা খেতেও নাকি অনেক ইয়াম্মি হয়েছিল। সবাই অনেক ভালো বলছে, সবার কাছে অনেক মজা লাগছে এটা। তো যাই হোক, আমি সার্থক হইলাম। যদি ভালো না লাগতো কি একটা মান সম্মান যাইতো আমার। তো এখানে আমিও খাচ্ছিলাম, দেখলাম যে না ভালোই লাগছে অনেক। তো এই তো। আর লাচ্ছা সেমাইটাকে চাইলে আপনারা ভেজেও নিতে পারেন, না ভেজেও রান্না করতে পারেন। তার কারণ না ভেজেও বানাইতে পারেন, সরি। কারণ লাচ্ছা সেমাইটা আগের থেকেই একটু ভাজা থাকে। তবে আপনারা যদি চান যে লাল করে এটা বানাবেন তাহলে আপনারা ভেজে নিতে পারেন, সাথে একটু জর্দার রঙও দিতে পারেন। তবে সেক্ষেত্রে আইসক্রিমটা চকলেট না হলে ভ্যানিলা হলে ভালো হবে, যেহেতু সেমাইটা লাল হয়ে যাবে এই জন্য। আমার সেমাই সাদা, এই জন্য আমি চকলেট আইসক্রিম নিয়েছি, জাস্ট কম্বিনেশনের জন্য, ম্যাচিং এর জন্য। তো এখানে অনেক ভালো লাগছে, আমি তো অনেক মজা করে খাইতেছিলাম। এখানে হচ্ছে এই যে রাত্রের বাইরে যে ওয়েদার, বৃষ্টি ঠান্ডা মেঘলা মেঘলা ওয়েদার, এখানে এটা খাইতেছিলাম। ঠান্ডার মধ্যে আরো ঠান্ডা খাইতেছিলাম, ভালোই লাগতেছিল আমার কাছে। তো এটা তো বললাম এটা আমি নিজে বানাইছি, এটা আমার নিজের রেসিপি। যাই হোক, আর এখানে এই চিজটা হচ্ছে আমি রাতে মুভি দেখবো আর খাবো, এটা তখন বলার সময় পাইনি, তাই এখন বললাম। আমি আমার ভাই হচ্ছে রাত্রে মুভি দেখবো আর খাবো, আম্মুকেও একটু দিব। যাই হোক, এখানে আমার প্রত্যেক দিনের রুটিনে এখন থেকে ডিম থাকবেই। তো আমি এখানে হচ্ছে একটা ডিম নিয়ে নিলাম, ডিম খেয়েছি। আহ, ডিম যে আমার কত ফেভারিট। আর একটু একটু হাফ হাফ থাকলে অনেক মজা লাগে এখানে। আর আমি একদম হাফ খেতে পারি না, নর্মালটাই খাই। যাই হোক, এখানে হচ্ছে আমি আমার রাতে ডিনার করে ফেলি। এই তো আজকে বেশি ভারী খাবার খাই না, যেহেতু আজকে অনেক কিছু খাওয়া হয়েছে, তাই হালকা একটু মানে চাপটি, তারপর আলু টমেটো মরিচ দিয়ে যে ভাজি, এটাই খাইছিলাম। তো যাই হোক, ভালোই ছিল আজকের দিনটা। আর সেমাই মানে যে সেমাই কুনাফা বা আইসক্রিম কুনাফা যাই হোক, এটার নামটা আমি পরে দিব। তো এটা হচ্ছে আমি এটা কাহিনী বলি, এটা হচ্ছে আমি নিজে বানাইছি। একটু তো ভিডিওর মাঝখানে কাহিনী বলছিলাম, এখন আবার বলি। তো সবাই দেখি দুধ দিয়ে, সেমাই দিয়ে, কন্ডেন্স মিল্ক দিয়ে অনেক কিছু বানায়। তো আমি ভাবলাম যে আমি একটা ইউনিক কিছু বানাই যেটা আমার রেসিপি থাকবে, আমার আইটেম থাকবে। তো এই জন্য হচ্ছে মনে মনে ভাইবা নিলাম যে আমি এটা বানাবো। তো এই তো এটা আমার মন থেকে আসছে, আমি জানি না কেমন হয় বা কি। যদিও আমি বানানোর আগে ইউটিউবে অনেক সার্চ করতেছিলাম যে লাচ্ছা সেমাই দিয়ে আইসক্রিম দিয়ে কিভাবে বানাবো, কিন্তু কিছু আসতেছিল না, সব হচ্ছে দুধের কন্ডেন্স মিল্কের এগুলো আসতেছিল। যাই হোক, আমি আমার মতো করে বানাইছি আর আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে খাইতে। আপনারাও ট্রাই করতে পারেন, ভালোই লাগবে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে মনে হয় আপনাদের কাছে অনেক ভালো লাগবে, যেহেতু আমার কাছে ভালো লাগছে আপনাদের কাছেও ভালো লাগবে। তারপরও এক একজনের টেস্ট এক এক রকম, তারপর ট্রাই করে দেখতে পারেন কেমন লাগে। ওকে, টাটা, আল্লাহ হাফিজ।